Hello viewers, welcome to my channel. তো আশা করি সুপ্রিয় দর্শক আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমি আজকে একটি ফাঙ্গাস বা ছত্রাকনাশক ফাঙ্গিসাইড নিয়ে আলোচনা করব। যারা নতুন নতুন কৃষিকাজের সাথে যুক্ত হয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, কৃষিকাজ করার ক্ষেত্রে বা আমরা যে বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন করে থাকি সেগুলোতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফাঙ্গাস বা ছত্রাক আক্রমণ হয়ে থাকে। এই রোগের সমাধানের জন্য আমি নিয়ে এসেছি ইউপিএল কোম্পানির সাফ ফাঙ্গিসাইড, যা দুর্দান্ত গাছের মধ্যে কাজ করে থাকে এবং খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো চলো সুপ্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ইউপিএল কোম্পানির সাফ ফাঙ্গিসাইড এমন একটি ফাঙ্গাস বা ছত্রাকনাশক ফাঙ্গিসাইড যা ভারতবর্ষের প্রত্যেকটি অঞ্চলেই পাওয়া যায় এবং খুব অল্প এবং সস্তা দামে পেয়ে যাবেন। যারা অনেক দিন ধরে এই কৃষি ব্যবস্থার সাথে যুক্ত রয়েছে তারা অবশ্যই এই সাফ ফাঙ্গিসাইডটিকে চিনে থাকবেন। সাধারণত ফাঙ্গিসাইড দুই ধরনের হয়ে থাকে। প্রথমটি হলো এক ধরনের ফাঙ্গিসাইড যা গাছের ডালপালার বা পাতার মাধ্যমে শোষিত হয়ে গাছের ভিতরে কাজ করে থাকে, আর দ্বিতীয়টি হচ্ছে গাছের পাতার উপরে বা ডালপালার উপরে স্প্রে করার পর গাছে যে ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে তার বিরুদ্ধে লড়াই করে থাকে। তো এরপরে আমরা জেনে নেব কম্পোজিয়ান। তো সুপ্রিয় দর্শক, এই কম্পোজিয়ান বা কী কী উপাদান রয়েছে, CARBENDAZIM রয়েছে 12%। আর এই CARBENDAZIM গাছে কিভাবে কাজ করে থাকে, গাছের যে ডালপালা বা পাতা রয়েছে সেই পাতার মাধ্যমে শোষিত হয়ে গাছের ভিতরে যে ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ হয়ে থাকে তার বিরুদ্ধে লড়াই করে থাকে। এরপরে যে কম্পোজিয়ানটি রয়েছে তার নাম হচ্ছে MANCOZEB রয়েছে 63%। MANCOZEB গাছে কিভাবে কাজ করে থাকে, আমরা যখন গাছে এই MANCOZEB বা এই সাফ ফাঙ্গিসাইডটি স্প্রে করব, গাছের পাতা বা ডালের মাধ্যমে গাছের যে উপরের ভাগে ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ হয়ে থাকে তার বিরুদ্ধে লড়াই করে থাকে এই সার্ফ ফাঙ্গিসাইড। সার্ফ ফাঙ্গিসাইডে CARBENDAZIM ও MANCOZEB এই দুটি ফাঙ্গিসাইডের কারণে গাছের দুটি প্রক্রিয়ার মাধ্যমে কাজ করার জন্য আমরা যদি গাছে স্প্রে করে থাকি তাহলে কিন্তু এর রেজাল্ট খুব ভালো পাওয়া যায়। ইউপিএল কোম্পানির সার্ফ ফাঙ্গিসাইড বাজারে বিভিন্ন ধরনের পাওয়া যায়, যেমন ধানের জমিতে ব্যবহার করার জন্য আলাদা, গমের জমিতে ব্যবহার করার জন্য আলাদা। তো সুপ্রিয় দর্শক, আমার হাতে যে বর্তমান প্যাকেজটি রয়েছে সেটা একমাত্র শাক সবজি উৎপাদনের জন্য বা ব্যবহার করার জন্যই এই ফাঙ্গিসাইডটি আমরা ব্যবহার করে থাকি বা ব্যবহার করব। তো যাই হোক সুপ্রিয় দর্শক, এরপরে আমরা জেনে নেব কি কি সমস্যার জন্য আমরা এই SAAF FUNGICIDE ব্যবহার করতে পারবো। গাছের পাতা পুড়ে যাওয়ার ক্ষেত্রে বা ধসার কারণে, এরপরে গাছের ডালপালায় যদি কোনো রকম ধসা বা ফাঙ্গাসের আক্রমণ হয়, গাছের পাতা যদি কোনো প্রকার স্পট থাকে, গাছের ফুল ঝরে পড়ার ক্ষেত্রে, গাছের যে বিভিন্ন ধরনের ফল হলুদ হয়ে যায়, গাছের ফল হলুদ হওয়ার পাশাপাশি অনেক সময় গাছের পাতাও হলুদ হয়ে যায়, এই সমস্ত ক্ষেত্রে আমরা এই ইউপিএল কোম্পানির যে সার্ফ ফাঙ্গিসাইডটি রয়েছে সেটাকে নিমিষেই ব্যবহার করতে পারি। তো সুপ্রিয় দর্শক, এরপরে আমরা জেনে নেব এর প্রয়োগ মাত্রা, অর্থাৎ আমরা প্রতি 1 লিটার জলে কি পরিমাণ ঔষধ ব্যবহার করব। সুপ্রিয় দর্শক, বর্তমানে যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন 20 গ্রামের প্যাকেজ, এর চাইতেও মার্কেটে 50 গ্রাম বা 100 গ্রাম বা তারও বেশি প্যাকেজ পেয়ে যাবেন। তো আমরা প্রতি 1 লিটার জলে 1 গ্রাম ফাঙ্গিসাইড বা ঔষধ ব্যবহার করব। প্রতি 1 লিটার জলে 1 গ্রাম, অর্থাৎ 15 লিটার জলে আমরা 15 গ্রাম ফাঙ্গিসাইড ব্যবহার করব। ঔষধটিকে ভালোভাবে গুলে নেওয়ার পর আমরা যদি গাছে স্প্রে করি তাহলে কিন্তু এর ফলাফল খুব ভালো দেখতে পাওয়া যায়। তো সুপ্রিয় দর্শক, এর ফলে বলে রাখি, আমরা যে কোনো ফসলে বা কৃষিকাজে যদি আমাদের এই সমস্যাগুলো লক্ষ্য করতে পারি তাহলে কিন্তু আমরা এই ফাঙ্গিসাইডটি ব্যবহার করতে পারবো। তো যাই হোক সুপ্রিয় দর্শক, ঔষধ সবসময় বিকেলবেলায় প্রয়োগ করবেন যাতে ঔষধের কার্যকারিতা বা গুণাগুণ নষ্ট না হয়। আবারও দেখা হচ্ছে একটি সম্পূর্ণ নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সকলেই আশা করি সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।